বাংলাদেশের বৃহত্তম দ্বীপ জেলা ভোলা। জেলা প্রশাসন যাকে কুইন আইল্যান্ড অব বাংলাদেশ বলে ঘোষণা করেছে। ভোলা জেলার উত্তরে বরিশাল ও মেঘনা নদী, দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলা ও মেঘনা নদী এবং পশ্চিমে বরিশাল ও পটুয়াখালী জেলা ও তেঁতুলিয়া নদী। এর মোট আয়তন ৩৪০৩.৪৮ বর্গ কিলোমিটার। চলুন জেনে নেই ভোলা জেলার নামকরণের ইতিহাস। ভোলার নামকরণের পেছনে স্থায়ীভাবে একটি কাহিনী প্রচলিত আছে। ভোলা শহরের মধ্য দিয়ে বয়ে যাওয়া বেতুয়া নামক খালটি এখনকার মতো অপ্রশস্ত ছিল না। একসময় এটা পরিচিত ছিল বেতুয়া নদী নামে। খেয়া নৌকার সাহায্যে নদীতে পারাপার হতো। থুরথুরে বুড়ো এক মাঝি খেয়া নৌকার সাহায্যে লোকজনকে পারাপারের কাজ করত। তার নাম ছিল ভোলা গাজী পাটনি। আজকের যোগীর ঘোলের কাছেই তার আস্তানা ছিল। এই ভোলা গাজীর নামানুসারেই এই জেলার নামকরণ করা হয় ভোলা। ভোলা জেলা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশাল বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এর পূর্বের নাম ছিল দক্ষিণ শাহবাজপুর। ৭টি উপজেলা, ১০টি থানা, ৫টি পৌরসভা, ৭০টি ইউনিয়ন ও ৪টি সংসদীয় আসন নিয়ে এই ভোলা জেলা গঠিত। ভোলা জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে মনপুরা দ্বীপ, শাহবাজপুর গ্যাসক্ষেত্র, শাহবাজপুর মেঘনা পর্যটন কেন্দ্র, তুলাতুলি পর্যটন কেন্দ্র, ফাতেমা খানম মসজিদ, চর কুকরিমুকরি, সজীব ওয়াজেদ জয় ডিজিটাল পার্ক, শিশু park, Jacob watch tower Charfasson, Tarua সমুদ্র সৈকত, দুদুমিয়ার মাজার, বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল স্মৃতি জাদুঘর, নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদ, উপকূলীয় সবুজ বেষ্টনী, খামারবাড়ি, নজরুলনগর ও চরফ্যাশন। ভোলা শহর ঢাকা থেকে নদীপথে দূরত্ব মাত্র ১৯৫ কিলোমিটার। সড়ক পথে যদি বরিশাল হয়ে যান তাহলে দূরত্ব ২৪৭ কিলোমিটার এবং লক্ষ্মীপুর হয়ে দূরত্ব হয় ২৪০ কিলোমিটার। ভোলার সাথে অন্য কোনো জেলার সরাসরি সড়ক যোগাযোগ নেই। অন্য জেলার সাথে যোগাযোগ ব্যবস্থা সচল রাখার জন্য ভোলাবাসীকে লঞ্চ, স্পিডবোট ও ফেরির ওপর নির্ভর করতে হয়। দেশের দক্ষিণে বঙ্গোপসাগর এবং দেশের সর্ববৃহৎ নদী মেঘনার কুল ঘেঁষে অবস্থিত এই জেলা। প্রশ্ন উঠতে পারে, তাহলে কি ভোলা চর? না, ভোলা কোনো চর নয়। দেশের সর্ববৃহৎ দ্বীপ ভোলা এবং শুধু দ্বীপ নয়, ভোলা দেশের সুসজ্জিত একটি জেলা।
ভোলা দেশের একমাত্র জেলা যে জেলার কোনো আঞ্চলিক ভাষা নেই। ভোলার মানুষ সব ধরনের ভাষায় সহজেই কথা বলতে পারে। ভোলাই দেশের সবচেয়ে অতিথিপরায়ণ জেলা। দেশের সিংহভাগ ইলিশের চাহিদা মেটাতে ভোলা থেকে সরবরাহ করা হয় রূপালী ইলিশ। জাতীয় গ্রিডের ২২৫ মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করা হয় ভোলা থেকেই। ভোলার বিখ্যাত মহিষের দুধের টক দধি বিখ্যাত। সুপারি ও মিষ্টির জন্য বিখ্যাত এই ভোলা। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য কুইন আইল্যান্ড অব বাংলাদেশ খেতাবটি এই জেলার দখলেই। দক্ষিণ এশিয়ার সর্বোচ্চ ওয়াচ টাওয়ার ভোলাতেই অবস্থিত। নদীপথে শান্তির বাহন বিলাসবহুল লঞ্চগুলো ভোলার মানুষের জন্য গর্ব। এরকম আরও মজার মজার এবং তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।